হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা সেকেন্ড সেমিস্টারে রয়েছো এবং Major হিসাবে যারা Major ফোরে সোশ্যোলজি রেখেছো তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো গোত্র সম্পর্কে আজকের ক্লাসটিতে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, যারা অনার্স কোর্সে রয়েছে তাদের কোর্স ফি মাত্র nine hundred ninety nine rupees এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের কোর্স ফি মাত্র সিক্স হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে পুরো সেমিস্টারটা পড়তে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা, গোত্র সম্পর্কে আলোচনা। দেখো কি বলছে, আমি প্রথমে ডিটেলসে বুঝিয়ে নেই, তারপরে তোমাদেরকে আমি বলে দেবো মানে শর্টকাটে। ওকে, দেখো কি বলছে, গোত্র একটি গুরুত্বপূর্ণ সামাজিক ধারণা যা মূলত আত্মীয়তা এবং বংশানুক্রমিক শ্রেণীবিন্যাসের সঙ্গে সম্পর্কযুক্ত। এটি হিন্দু সমাজ সহ বিশ্বের বিভিন্ন আদিম এবং প্রথাগত সমাজে পরিলক্ষিত হয় এবং এটি একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থা। সমাজবিজ্ঞান ও নৃতত্ত্বে গোত্র বলতে এমন একটি গোষ্ঠীকে বোঝানো হয় যারা নিজেদের একটি সাধারণ পূর্বপুরুষের বংশধর বলে বিবেচনা করে বা মনে করে। গোত্র পদ্ধতির মূল ভিত্তি হলো পিতৃসূত্রে বংশানুক্রম। এটি সাধারণত পুরুষের দিক থেকে গঠিত হয় এবং একজন পুরুষ তার সন্তানদের সেই গোত্রে অন্তর্ভুক্ত করে। হিন্দু সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য প্রভৃতি জাতিভেদে বিভিন্ন গোত্র কিন্তু দেখা যায়। একজন পুরুষ তার সন্তানদের তার নিজস্ব গোত্রে অন্তর্ভুক্ত করেন এবং এই গোত্র সাধারণত জীবনের গুরুত্বপূর্ণ সামাজিক আচরণ, বিশেষ করে বিবাহ সংক্রান্ত বিধিনিষেধ নির্ধারণে কিন্তু কার্যকরী ভূমিকা রাখে। তো আমি জানি অনেকের মাথার উপর দিয়ে বিষয়টা গেল, এটা হচ্ছে বইয়ের ভাষা, কিন্তু এইবার আমি তোমাদেরকে এত সহজভাবে গোত্রটা বুঝিয়ে দেব, দেখবে তোমরা আজকে গোত্র সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমার এই যে ভিডিওটা আছে, এখানে আরও বিষয় আছে, আমি পরে আসছি এই বিষয়গুলোতে। সরি, এক সেকেন্ড জাস্ট, এক মিনিট জাস্ট। হ্যাঁ দেখো, প্রথমত আমি জাস্ট হোয়াইট বোর্ডটা নিলাম, তোমাদের বোঝাতে সুবিধা হবে। দেখো হোয়াইট বোর্ড তো না, এটা ব্ল্যাক বোর্ড। ওকে, তো দেখো গোত্র, সাপোজ আদিম যুগে, আমার ভিডিওটা এখন হিন্দু মুসলিম বা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা স্টুডেন্টই দেখছো। তো এবার হিন্দু সমাজে যদি আমরা একদম প্রাচীনকালে চলে যাই, হিন্দু সমাজে যদি আমি বলি, সেখানে গোশালা থাকতো, গোশালা, গোশালা। ওকে, তাহলে গোশালা থাকতো। এবার এই গোশালায় কি করা হতো? গরু রাখা হতো। গো থেকে গোত্র কথাটি এসছে। এবার ঋগ বৈদিক যুগে যদি আর্য সমাজে আমরা যদি যাই, তাহলে দেখবে যে বিভিন্ন যারা হিন্দু স্টুডেন্টরা যারা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, দেখবে হিন্দুদের বিবাহের সময় বা পূজা পার্বণের সময় ঠাকুরমশাই অনেক সময় জিজ্ঞেস করে গোত্র কি তোমার? তখন আমরা বলি আলিমান গোত্র তোমার হচ্ছে, বা বিভিন্ন গোত্র আমরা নামগুলো ধরি, মাধুকুল্য গোত্র থেকে শুরু করে কাশ্যপ গোত্র থেকে শুরু করে বিভিন্ন গোত্রের নামগুলো কিন্তু আমরা বলি। তাহলে এইবার ঋগ বৈদিক যুগে এই গোশালাকে কেন্দ্র করে গড়ে উঠতো বিভিন্ন গ্রুপ, গ্রুপ গড়ে উঠতো, দল গড়ে উঠতো, দল। এবার এখানে কি থাকতো? মানুষের গোষ্ঠীগুলো থাকতো। সাপোজ এখানে ধরলাম আমি আলিমান, আলিমান গোত্র, আমি ধরলাম মধুকুল্য গোত্র, মধুকুল্য গোত্র, কাশ্যপ গোত্র ইত্যাদি অনেক গোত্র আছে, তো আমি সেই প্রসঙ্গে এখন যাচ্ছি না। কিন্তু এই যে গোত্রের কথাটা আমি তোমাদেরকে বলে দিলাম বা গোত্রের কথাটা তুলে ধরলাম, এখানে কি থাকতো মনে করো একটা পেশার মানুষ কিন্তু একটা গ্রুপে থাকতো। সাপোজ মনে করো যে আল মানে তোমার আলিমান গোত্র বলে যাদেরকে আমরা বললাম আলিমান গোত্র। এবার এই আলিমান গোত্রের মানুষজনেরা মনে করো কেউ একজন দেখা গেল মানে গোয়ালা, সাপোজ গোয়ালা, গোয়ালা আর মনে করো মৃৎপাত্র নির্মাণ মানে কুমোর, যাদের আমরা বলি কুমোর, যারা মৃৎপাত্র নির্মাণ করে, তারা মনে করো একটা গ্রুপে আছে, একই প্রফেশনের কিছু মানুষ একটা গ্রুপে আছে। তাহলে এবং এরা কিন্তু এই গ্রুপের নাম দিল ঋষি মুনিদের নাম অনুযায়ী এই গ্রুপের নাম দিত। যেমন দেখবা আইপিএলে আমরা ক্রিকেট টিম দেখি, সবাই ক্রিকেট খেলছে, কিন্তু সেই ক্রিকেট টিমের একটা নাম আছে Chennai Super Kings, Gujarat Titans, Rajasthan Royals ইত্যাদি বিভিন্ন নাম আছে। ঠিক একইভাবে মানুষজন কর্মের ওপর বেস করে তারা একটা গ্রুপ তৈরি করতো এবং সেই গ্রুপের এই মুনি ঋষিদের নাম অনুযায়ী এই নামগুলো দিত, যেমন আলিম্মান গোত্র। তার মানে এইবার তুমি তোমার ক্লাসে বা তুমি যেখানে টিউশন পড়ছো বা তোমার পাড়া প্রতিবেশীদের মধ্যে কাউকে জিজ্ঞেস করবে যে ভাই তোর গোত্র কি, মনে করো আমার গোত্র আলিমান গোত্র, আলিমান গোত্র, তোমারও গোত্র সাপোজ মনে করো আলিমান গোত্র। এবার তুমি মনে করো থাকো জলপাইগুড়ি বা কোচবিহারে, আমি থাকি শিলিগুড়িতে। এইবার তোমারও আলিমান গোত্র, আমারও আলিমান গোত্র, তার মানে এটা বুঝতে হবে যে আমাদের পূর্বপুরুষেরা প্রাচীনকালে একটা গ্রুপের মধ্যে থাকতো, অর্থাৎ তুমি আর আমি হয় ভাই ভাই, না হলে ভাই বোন। ব্যাপারটা বোঝা গেল? তাহলে সেম গোত্রের যদি মানুষজন থাকে তাহলে তারা কিন্তু আমরা পূর্বপুরুষের যে বংশ পরম্পরায় যে চলে আসতেছে আমাদের মানে ধারাবাহিকভাবে, এই ধারাবাহিকতা যদি আমরা লক্ষ্য করতে যাই তাহলে দেখবো এই গোত্র বলতে গেলে কি বোঝাচ্ছে, যে এই মানুষেরই কিন্তু একই গ্রুপের পরিচয়। আবার একইভাবে মধুকুল্য গোত্র যারা আছে তাদেরও একই অবস্থা, কাশ্যপ গোত্র যারা আছে তারাও একই অবস্থা। এইভাবে করে কিন্তু এই গোত্রগুলো গড়ে উঠত। ঠিক আছে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো তোমরা। তো তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তোমাদের এই সাধ্যের মধ্যে আমরা রেখেছি, সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred ninety nine honours course এবং প্রোগ্রাম কোর্সের জন্য মাত্র six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.